বলিউড কিংবা দক্ষিণী সিনেমায় ইদানিং অ্যাকশনের রমরমা, পর্দায় সহিংসতা আর রক্তপাতের জয় জয়কার। এমন সময় দর্শকদের ভিন্ন স্বাদের গল্প উপহার দিল সাইয়ারা। আদ্যপ্রান্ত এই প্রেমের গল্পে নেই কোনো তারকা শিল্পী, নায়ক নায়িকা একেবারেই নতুন মুখ, আহান পান্ডে ও অনিত পাড্ডা। তবুও ইতিহাস গড়ল সাইয়ারা। মুক্তির বাইশ দিনের মাথায় বিশ্বজুড়ে পাঁচশো কোটি রুপির বেশি আয় করেছে সিনেমাটি। বলিউডে নতুন মুখ নিয়ে তৈরি সিনেমা গত দুই দশকে এত সাফল্য পায়নি। তবে এই সাফল্যের আনন্দ কিছুটা হলেও মলিন করে দিয়েছে নকলের অভিযোগ। অনেকে অভিযোগ করেছে দু হাজার চার সালের Korean cinema a moment to রিমেম্বারের গল্প চুরি করে তৈরি হয়েছে সাইয়ারা। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে চলছে কাটাছেড়া। অনেক দর্শক দুই সিনেমার তুলনা টেনে দেখিয়ে দিচ্ছেন সাইয়ারা এবং আ মোমেন্ট টু রিমেম্বারের মধ্যে কতটা মিল, বিশেষ করে স্মৃতি হারানোর বিষয়টি। দুটি গল্পেই তুমুল প্রেমে পড়ে প্রেমিক প্রেমিকা মানসিক অস্থিরতার ভেতর দিয়ে যায়। মেয়েটি স্মৃতি হারিয়ে ফেলে, ছেলেটি তখন হয়ে ওঠে মেয়েটির একমাত্র ভরসা। তবে নকলের এ অভিযোগ অস্বীকার করেছেন সিনেমার চিত্রনাট্যকার সংকল্প সাধনা। তিনি বলেন, বিষয়টি নিয়ে অনেক কথা হচ্ছে, তবে আমি যেটা বলতে চাই, কোরিয়ান সিনেমাটি অনলাইনে আছে, সাইয়ারাও এখন দর্শকদের সামনে। দুটি সিনেমা দেখে আপনারা নিজেরাই বিচার করুন, দেখলেই বুঝতে পারেন আমাদের সিনেমাটি কি অনুপ্রাণিত, নকল নাকি মৌলিক গল্প।